ঘরে বসেই যদি দোকানের মতো পারফেক্ট পিৎজা বানাতে পারেন তাহলে আর কেন অর্ডার করবেন, বাসাতেই বানিয়ে নিন। হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি, এক চামচ চিনি এবং এক চামচ ইস্ট, সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। এদিকে নিয়েছি আমি মুরগির মাংস, এখানে রসুন বাটা, আদা বাটা, একটুখানি গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স, লবণ, সয়া সস সব কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করলে কিন্তু এটার টেস্ট অনেক ভালো হয়। এটাকে রেখে দিব সাইডে, ততক্ষণে কিন্তু আমার ইস্ট আর পানির মিশ্রণটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এটাতে ময়দা মিশিয়ে নিব। হাফ কাপ পানির জন্য এক কাপ ময়দাই যথেষ্ট। এটাকে ভালোভাবে মেখে নিব আর এটা কিছুটা স্টিকি হবে, এরকম হাতের সঙ্গে লেগে আসবে, আর তাহলেই কিন্তু ভালো হবে। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণ আর সয়াবিন তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। আপনারা যখন পানিটা অ্যাক্টিভ হয়ে যাবে এরপরেই দিবেন। এখন আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এদিকে মুরগির মাংস আমার ম্যারিনেট করা হয়ে গেছে, ওটাকে ভেজে নিলাম। আর ব্রয়লার মুরগি কিন্তু খুব বেশি সময় লাগে না, এটাকে আমি দশ মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে রান্না করে নিয়েছি। আর এরপর এটা রান্না শেষ হলে অন্যান্য উপকরণ গুছিয়ে নিচ্ছি। এখানে ছিল চিকেন সসেজ, আপনারা যে কোনো সসেজ নিতে পারেন। তারপর ছিল ক্যাপসিকাম, কিছুটা ক্যাপসিকাম এখানে আমি টুকরো করে নিচ্ছি, ভেতরের বীজটা ফেলে দিয়ে তারপরেই টুকরো করছি। পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন। আমি কিছুটা লম্বা শেপ দিয়ে এখানে কেটে নিচ্ছিলাম। আর এগুলো টুকরো করা শেষ হলে আমি কিছুটা চিজও কেটে নিব। পরবর্তীতে অবশ্য আমি চিজ আরও ব্যবহার করেছিলাম, তো এটা একটু মোটা করে কেটে নিয়েছি। আর এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, এটার কোনো পরিমাপ নেই, যে যতটা পছন্দ করবেন ততটাই চিজ দিয়ে দিবেন। তারপর ছিল পেঁয়াজ, আর পেঁয়াজটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। পেঁয়াজের ভেতর থেকে সবগুলো খুলে নিচ্ছিলাম। এটা আসলে দেখা সৌন্দর্যের জন্যই এভাবে কেটেছি, যে কোনোভাবেই এটাকে করা যায়। এদিকে কিন্তু ময়দাগুলো আমার একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন পুরোপুরি পিৎজার জন্য এই ডোটা রেডি হয়ে গেছে। তো আমি কিছুটা সয়াবিন তেল হাতে মেখে এটাকে আরেকটু মেখে নিচ্ছি। আর তারপর একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের ওপর এটাকে বিছিয়ে দিচ্ছি। হাতে অবশ্যই তেল মেখে মেখে এটাকে আমি বড় করছি। আর যদি ময়দাটা একটু শক্ত হয় সেক্ষেত্রে কিন্তু রুটির মতো বেলেও এটা বানানো যায়, তবে আমি বলবো এভাবে চেপে চেপে বসাতে, এতে করে পিৎজাটা অনেক সুন্দর হয়। এরপর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দিচ্ছি যেন পিৎজাটা রুটির মতো ফুলে না ওঠে, তাহলে তো আমরা এটা আসলে পুরোপুরি টেস্টটা পাবো না যদি রুটির মতো ফুলে যায়। আর এরপর তো সস দিয়ে দিব। সস দেওয়ার ক্ষেত্রে একটুও কিপটেমি করা চলবে না, এখানে চাইলে পিৎজা সসও ব্যবহার করা যায়। আমার বাসায় যেহেতু টমেটো সস ছিল তো ওটাই দিয়েছি। সস যত বেশি দেওয়া হবে পিৎজার যে বেজটা মানে রুটিটা ওটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে সম্পূর্ণ ছড়িয়ে দিলাম, তারপর একটু চিজ দিয়ে নিলাম। এবার ওপর থেকে যে কেটে রেখেছিলাম যেসব জিনিসগুলো ওগুলোকেও দিয়ে দিচ্ছি এক এক করে। চিকেন সসেস দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম যে চিকেনটাকে শুরুতেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এগুলো আগে দিয়ে ফেলেছি, পরবর্তীতে দিয়েছি, অসুবিধা নেই, তবে চেষ্টা করতে হবে চিকেনটাকে আগেই দেওয়ার জন্য।
এরপর আমি এখানে ক্যাপসিকামগুলো আর পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি সাজিয়ে। সব কিছু একটু সুন্দর করে দেখতে ভালো লাগছে কিন্তু। এরপর আরেকটু চিজ দিয়ে দিলাম, মোটা করে যেগুলো কেটেছিলাম। এরপর আরেকটু পাতলা করে ওপর থেকে দিয়ে দিলাম চিজ। চিজটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। এরপর একটু অরিগানো দিয়ে দিলাম, তারপর দিলাম একটু পাপরিকা পাউডার। সব কিছু দেওয়া শেষে আরেকটু সস দিয়ে দিলাম ওপর থেকে। এখন আমি রান্না করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এটা শুরুতে রুটির ওপর দিলে যেমন লাগতো, ওপর থেকে দিলেও কিন্তু সেরকমই লাগবে, স্বাদের কোনো তারতম্য হবে না। এখন এটা সেট হওয়ার জন্য আরেকটু চিজ দিয়ে দিলাম ওপর থেকে, যেন মাংসগুলো খুলে না আসে। এখন যে হাঁড়িটা আমি গরম করেছি ওটার উপর প্লেটটা বসিয়ে আধা ঘন্টা থেকে বিশ মিনিট রান্না করলে এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখুন কি সুন্দর এটা হয়ে গেছে। এখন আমি এটা সার্ভ করব ঠান্ডা হওয়ার পরে। আমার কাছে যেহেতু পিৎজা কাটার নেই, তাই আমি ছুরি দিয়েই এটাকে টুকরো করছি। আর নিচটা দেখুন একদম ক্রিপসি হয়েছে দোকানের মতো। এখন আমি এটাকে টুকরো করে খেয়ে নিচ্ছি। আর দেখুন এমন লোভনীয় পিৎজা যদি বাসায় বানাতে পারেন তাহলে কিন্তু বিকালের আড্ডা হোক কিংবা বাচ্চার স্কুলের টিফিন হোক, অনেক বেশি জমে যাবে। তো কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।